হরে কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আপনাদের সকলকে আমাদের এই ডিএন কৃষ্ণ লীলা কথা চ্যানেলে স্বাগতম জানাই দু হাজার পঁচিশের মাঘ মাসের কৃষ্ণ পক্ষের এই ষট তিলা একাদশী পালিত হচ্ছে পঁচিশে জানুয়ারি শনিবার এই ষট তিলা ব্রত যদি কোনো ব্যক্তি পালন করে তাহলে খুব শীঘ্রই তার দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় শুধু তাই নয় এই ব্রত পালন করলে বহু ফল লাভ হয় যা এই ভিডিওটিতে দেওয়া রয়েছে তাই ধৈর্য ধরে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে একসময় যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি বিধি বাকি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী জগতে শর্তিলা নামে বিখ্যাত একসময় সময় ঋষি মুনি শ্রেষ্ঠ পুলস জিজ্ঞাসা করেন মর্তলোকে মানুষেরা ব্রহ্ম হত্যা গো হত্যা অন্য সম্পদ হরণ আদি পাপ কর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা নরক থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোন কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোন উপায় থাকে তবে তা বলুন ঋষি পুলস্ত বললেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ মাঘ মাসে সূচি জেতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে সেনানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজতে। কোন বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতে অর্চনান্তে হোম করবে তারপর চন্দন অগুরু কুরপর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুষ্মাণ্ডু নারকেল অথবা এক শত গুবাঘ দিয়ে অজ্ঞ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ কৃপালস্তু মগতি গতির ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভী ও তিল পাত্র দান করবে সেনান দানাধিকার্যে কালো তিল অত্যন্ত শুভ হে দ্বিজত্ত্বম ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নাম শটতিলা হে যুধিষ্ঠির এক সময় নারদ এই শর্তিল একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত সে প্রত্যেহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল উপবাস কর্মে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দব্রাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি এইভাবে বহু বছর অতিক্রান্ত হল আমি চিন্তা করলাম কষ্ট সাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথ ভাবে বৈষ্ণবদের অর্জন করেছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো দান করেনি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছ কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহু কাল পরে সে ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল কিন্তু হে নারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহ গৃহশূন্য দেখে মহাক্রোধেশে আমার কাছে এসে বলল আমি ব্রত কিচ্ছর সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছি শুনে দেবতাদের পত্নীরা তোমাকে অবশ্যই দেখতে আসবে কিন্তু তুমি দরজা কখনো খুলবে না তুমি তাদের কাছে সর্তিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা যদি তারা সেই ফল প্রদানের রাজি হয় তবেই তুমি দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো শর্তিলা ব্রতের ফল পেলেই কেবল সে মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার শর্তিলা ব্রতজনিত পুণ্য ফল তাকে প্রদান করল তখন সে ব্রাহ্মণী দিব্য বিশিষ্টা বিশিষ্ট হল এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা দর্শন করে বিস্মিত হলেন হে নারদ অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয় নিজ তিল ও অন্যদান করবে শর্তিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়